বিসমিল্লাহির রহমানির রহিম। SK Auto Servicing আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে লাইট জ্বলে কী কারণে চার্জ ওঠে না। লাইন দিলেন, দেওয়ার পরে সুন্দরভাবে আপনার লাইটটা দেখেন, লাইটটা জ্বলে উঠছে, কিন্তু চার্জারটা চার্জ হচ্ছে না। ভিডিওটি দেখলে আজকে আপনাদের এই সমস্যার সমাধান আপনারা অতি সহজেই ঠিক করতে পারবেন। দেখেন আমি লাইন দিয়ে রাখছি, আসলে লাইটটি জ্বলতেছে কিন্তু আউটপুটে কোনো প্রকারের ভোল্টেজ আসতেছে না। এরকম সমস্যা হলে আপনারা কিভাবে সহজেই সমাধান করতে পারবেন? তো আপনারা দেখেন, এটা আসলে আপনার ডিসি সাইটের সমস্যা, আপনার এসি সাইটে কোনো রকমের সমস্যা নাই। এরকম সমস্যা হলে আপনারা খুব সহজেই কোনো পার্টস পরিবর্তন না করে আপনারা জিনিসটা সমাধান করতে পারবেন। তো এটা আপনাদের সব কিছু ঠিক আছে, ঠিক থাকার পরে আপনারা দেখবেন যে আসলে এই যে এখানে একটা তিন পাওয়ালা টেন্ডেস্টার আছে, তিন খুঁটিওয়ালা। এই টেন্ডেস্টারটা আপনারা আসলে দেখেন, এই টেন্ডেস্টারটাই ডিসি সাইটের এই টেন্ডেস্টারটা আপনারা দেখেন, উপরের সাইডে আপনারা বাম সাইডের যে পাওটা আছে আর মাঝখানের যে পাওটা, এই দুইটা পাও শর্ট করে দিবেন। শর্ট করে দিলে তাহলে এই দুইটা পাও শর্ট করে দেওয়ার পরে আপনারা ভোল্টেজ মাপ দিয়ে দেখবেন। দেখেন বাম পাশের পাওটা আর মাঝখানের পাওটা আমি শর্ট করে দিয়েছি। শর্ট করে দিয়ে তারপর চালু দিলে ইনশাল্লাহ আপনার চার্জারটি ওকে হয়ে যাবে। এটা শুধুমাত্র ডিসি সাইডে যখন লাইট জ্বলার পরও ভোল্টেজ আউট না হয় তখন আপনারা এটা করলে ইনশাল্লাহ আপনাদের চার্জারটি সুন্দরভাবে আবার ভোল্টেজ দেওয়া শুরু করে দেবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।